হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? তোমাদের সকলকে স্বাগতম অ্যানিমে জনসন্স এক্সপ্লেন চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে এক্সপ্লেন করব One Punch Man season one episode six. তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। প্রথমে দেখানো হয় সাইটামা এবং জেনোস দুজনে বসে আছে এবং তখনই জেনোস সাইটামাকে বলে যে আপনার র্যাঙ্কিং ক্যান্সেল করে দেবে হিরো অ্যাসোসিয়েশন যদি আপনি কোনো কিছু না করেন। তখন জেনোস বলে যে সি ক্লাস হিরোদের অনেক কিছু করতে হয়, যেমন অনেক চুরি ঠেকাতে হয় এবং বিভিন্ন ছোটখাটো জিনিস। সাইটামা জেনোসের কথা শুনে বেরিয়ে পড়ে সকল কিছুকে সমাধান করার জন্য এবং সে যদি কোনো অ্যাক্টিভিটি না করে তাহলে তার হিরো র্যাঙ্কিং ক্যান্সেল করে দিবে। সে পুরো তন্ন তন্ন করে খোঁজে সিটিতে, কিন্তু কোনো একটা ক্রাইমও তার চোখে বাঁধে না এবং সে পুরো হতাশ হয়ে পড়ে। তখনই তার সামনে চলে আসে সনিক। সনিককে সে প্রথমে চিনতে পারে না এবং তার নাম তার একদমই মনে পড়ছিল না। তখন সনিক বলে যে আমার নাম সনিক, স্পিড সাউন্ড সনিক, এবং তখন তার মনে পড়ে। সাইটামা সনিককে বলে যে এখন আমার সময় নেই এবং তখনই টেন টপ টাইগার সেখানে চলে আসে এবং সাইটামা বলে যে তুমি একজন টেররিস্ট, তুমি জনগণকে উৎপাত করছো, সকল দিকে দৌড়িয়ে বেড়াচ্ছ এবং তোমার এই ফালতু ফেস নিয়ে। সাইটামা বলে যে আমি অপরাধী না, আমি একজন হিরো এবং আমি সকলের সাহায্য করার জন্য কাজ করছি। বাট টেন টপ টাইগার বলে যে তাহলে তুমি এইসব করে বেড়াচ্ছ কেন? তখনই সনিক টেন টপ টাইগারের উপর অ্যাটাক করে দেয় এবং টেন টপ টাইগার সেখানে নেতিয়ে পড়ে। সনিক বলে যে যেহেতু তুমি হিরো সাইটামা সেহেতু আমি ভিলেন হবো এবং সে সবকিছু ডিস্ট্রাকশন করা শুরু করে। সাইটামা এই সবকিছু দেখে তাড়াতাড়ি সনিককে ঠেকানোর জন্য রেডি হয়ে যায় এবং সনিককে এক চাটি মেরে মাটিতে শুয়ে ফেলে দেয়। এরপর আমরা দেখি হিরো অ্যাসোসিয়েশনের কন্ট্রোল রুমে টর্নেডোকে এবং টর্নেডো শুনে যে তার জন্য কোনো কাজ আছে কিনা। সেই অ্যাসোসিয়েশনের মেম্বার বলে যে আপনার জন্য কাজ নেই। তখনই টর্নেডো রেগে যায় এবং তখন একটা মেয়ে এসে তাকে শান্ত করায় এবং সে সেখান থেকে চলে যায়। অন্যদিকে হিরো অ্যাসোসিয়েশনের সকল মেম্বাররা মিলে একটা মিটিং করে যেখানে তারা আলোচনা করে যে কি হচ্ছে এবং কি না হচ্ছে। তখনই সিটি জি বিষয়ে কথা ওঠে। সিটি জিতে দুজন এ ক্লাস হিরোকে পাঠানো হয়েছে যার র্যাঙ্ক হলো উনত্রিশ এবং তেত্রিশ এবং সেই দুজন র্যাঙ্ক এ হিরো সিটি জিকে ইনভেস্টিগেশন করা শুরু করে। তাদের দুজনের সামনে একটা গাছ আলা মনস্টার চলে আসে যে তাদেরকে খুব খারাপভাবে মারে। তারা দুজন সেই মনস্টারের সামনে একদমই টিকতে পারে না এবং তারপর তারা দুজন অনেক খারাপভাবে বিট আপ হয়ে যায় এবং তারা সাহায্য চায় হিরো অ্যাসোসিয়েশনের কাছে, বাট কেউ তখন আসতে পারে না কারণ অনেকেই ভয় পেয়ে যায় যে সেখানে কি হচ্ছে। সাইটামার সামনে সেই মনস্টারটি চলে আসে এবং সাইটামা তাকে এক পাঞ্চে ডিফিট করে দেয় এবং সকলেই ভাবতে থাকে যে সেখানে কি হয়েছিল, কারণ অনেক বড় একটা গর্ত হয়ে গেছে বিল্ডিং এর গায়ে। সকলেই খুব আতঙ্কে পড়ে যায় এবং সকলে ভাবতে থাকে এই মনস্টারটি কোথা থেকে এলো এবং কি করবে নেক্সট টাইম। টর্নেডো তখন কন্ট্রোল রুমে আসে এবং সকলকে বলে, দেখেছো আমি বলেছিলাম না আমাকে পাঠাতে, এইটা হতোই না যদি আমাকে তোমরা পাঠাতে। এবং অন্যদিকে ব্লিজার্ডকে দেখানো হয় এবং তার গ্রুপকে দেখানো হয় যে হলো টর্নেডোর বোন। এইসব কাহিনীর মধ্যে সাইটামার র্যাঙ্ক আপ হয়ে গেছে এবং সে অনেক খুশি এবং সে জেনোসের কাছে শুনছে যে এটা কিভাবে হলো। তখন সাইটামা শোনে যে তুমি কোনো কাজ করছো কিনা। জেনোস বলে না, আমি কোনো কাজ করি না। এবং তখন সাইটামা বলে ওকে ঠিক আছে, তোমার কাছে তো অনেক টাইম আছে। এবং জেনোস তখন তারপর বলে যে আমি পপুলারিটির মধ্যে ছয় নম্বরে আছি। এটা শুনে সাইটামা একদম জেলাস হয়ে যায় এবং বলে যে কিভাবে। তখনই জেনোস তার প্রশংসা করতে থাকে এবং সাইটামা বলে ওকে ঠিক আছে, বন্ধ করো। এপিসোড এখানে শেষ হয়ে যায় এবং সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন ভিডিওতে এবং শেয়ার করে দেন আপনার ফ্রেন্ডের কাছে। Take care, good bye and see you next video.